আমার যদি হারে ম্যাডাম বলাই, আমার ম্যাডাম বলাইতে হবে, ও বলতে পারবে না, আমার একটা মাইন্ডে লাগে।
এ কথা শুনে মাথায় হাত দিতে হয়েছে কতবার? একে তো ঠিকমতো আসে না, কোনো কাজ করে না, তার উপর মাস গেলে বেতন দিতে হয়, তাই তো? কিন্তু এবার হেল্পিং হ্যান্ড নিয়ে চিন্তা একদম নেই, কারণ যাকে দেখছেন সে আপনার টয়লেট পরিষ্কার থেকে শুরু করে থালাবাটি পরিষ্কার, এমনকি মন মতো বাজার পর্যন্ত করে দিবে, তাও একেবারে ফ্রি। ভাবা যায়? চীনের তিয়ানগং AI Robot রান্নাঘর সামলানো থেকে বৈদ্যুতিক পরিদর্শন সবই পারদর্শী, এমনকি বারো কিলোমিটার গতিতে দৌড়াতেও পারে। একসময় রোবট মানেই ছিল বিশাল কারখানার যন্ত্র, যা নির্দিষ্ট কিছু কাজ করত, কিন্তু এখন রোবট পারে সহজ থেকে কঠিন সব ধরনের কাজ। চীনের ন্যাশনাল ও local co build embedded A I robotics innovation centre সম্প্রতি এক হিউম্যানয়েড রোবট তৈরি করেছে, যা একের পর এক রেকর্ড করছে। গবেষকরা জানিয়েছেন, তিয়ানগং নামের এই রোবট বাসনপত্র গোছানো, বাজার করা, এমনকি বৈদ্যুতিক যন্ত্রপাতি পরিদর্শনেও দক্ষ। তিয়ানগং ঘন্টায় বারো কিলোমিটার গতিতে দৌড়াতে পারে এবং একশো চৌত্রিশটি সিঁড়ি পেরিয়ে পাহাড়ের চূড়ায় উঠতে সক্ষম, যা আগে কোনো হিউম্যানয়েড রোবট পারেনি।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
বেইজিংয়ের বিভিন্ন স্থানে ধারণ করা ভিডিওতে দেখা গেছে, একটি রাস্তার ধুলো, পাথর, বালি কোনো কিছুতেই থেমে যায়নি, এমনকি বরফের ওপর ভারসাম্য রেখে চলতেও পেরেছে, যা অন্য কোনো রোবট এখনও পারেনি।
然后结合我们的这种算法去进行优化。
তিয়ানগং প্রতি পঞ্চাশ মিলিসেকেন্ডে পরিবেশ বিশ্লেষণ করতে পারে, উন্নত সেন্সর ও কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে দ্রুত সিদ্ধান্ত নেয়, যেমনটা একজন মানুষ করে। গবেষক ওয়েই জিয়াসিং জানিয়েছেন, ভবিষ্যতে তিয়ানগং আরও বেশি শিখবে এবং স্বল্পমেয়াদী স্মৃতি যুক্ত করে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা বাড়ানো হবে, যেন এটি নির্দিষ্ট পরিস্থিতিতে আরও দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। মাত্র একশো তেষট্টি সেন্টিমিটার উচ্চতা ও তেতাল্লিশ কেজি ওজনের এই বিদ্যুৎ চালিত রোবট হতে যাচ্ছে ভবিষ্যতের প্ল্যাটফর্ম। এতে নতুন নতুন যান্ত্রিক বাহু ও বুদ্ধিমান মডিউল যুক্ত করে আরও শক্তিশালী রোবট তৈরি করা সম্ভব হবে। এআই ও রোবটিক প্রযুক্তিকে বাস্তব জীবনে ছড়িয়ে দিতে গবেষকেরা একটি ওপেন সোর্স প্ল্যাটফর্ম তৈরি করছেন, যা নতুন উদ্ভাবনের দুয়ার খুলে দেবে। তাহলে ভবিষ্যৎ কেমন হবে? মানুষ ও এআই কি একসঙ্গে চলবে, নাকি একদিন সত্যি মানুষ out, robot in? Arpita Jahan, R T V.